আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের আন্দোলন নিয়ে সর্বশেষ কি আপডেট এবং এই আন্দোলন থেকে তোমরা কি পাইলা আর বোর্ডই বা এই আন্দোলন সম্পর্কে কি সর্বশেষ ডিসিশন নিল এবং এই আন্দোলনের বিনিময়ে তোমাদের কি অর্জিত হইল বা কি তোমরা এখান থেকে পাইলা বা এই আন্দোলনের কারণে তোমাদের পরীক্ষা যদি পিছিয়ে যায় তাহলে তোমরা এখান থেকে কি ফ্যাসিলিটি পাবা, আর যদি তোমাদের আন্দোলনের কি পরীক্ষা যদি না পিছিয়ে যায় তাহলে তোমাদের কি কি তোমরা সুযোগ সুবিধা পাবা, এ সকল কিছু নিয়েই আজকে আলোচনা করব এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিও। দেখো আন্দোলনের সর্বশেষ আপডেট নিয়ে যদি কথা বলি তাহলে আন্দোলনটা কিন্তু শুরু হয়েছিল প্রায় 10 দিন আগে, কি গুলিস্তান জিরো পয়েন্ট থেকে শুরু হয়েছিল। সেই আন্দোলন আস্তে আস্তে বেগবান হয়ে প্রায় সকল বোর্ডেই কিন্তু এই আন্দোলন ছড়িয়ে পড়েছিল। হঠাৎ করে দেখা গেল যে এই আন্দোলন কিন্তু খুবই ভালোভাবে পারফর্ম করছে, কিন্তু হঠাৎ করে যেটা আমরা মানে জানতে পারলাম বা লক্ষ্য করলাম সেটা হলো যে এই আন্দোলনকারীদের ভিতরেই অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থীদের ভিতরে দুটা গ্রুপ হয়ে গেল। এই দুটা গ্রুপ হয়ে যাওয়ার কারণে কিন্তু আন্দোলনের যে বেগটা ছিল বা আন্দোলনের যে একটা যে ধাপ ছিল সেটা কিন্তু ডাউন হয়ে গেল। যদি এই আন্দোলনে সবাই যদি ঐক্যবদ্ধ থাকতো আর যেই আন্দোলনের যেই তিনটা দাবিকে লক্ষ্য করে তারা অগ্রসর হতে যাচ্ছিল, অবশ্যই এ বিষয়ে কিন্তু সরকার এবং শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ড কিন্তু একটা ডিসিশন নিত। কিন্তু যখন দেখলো যে এই আন্দোলন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে তখন কিন্তু তেনারা কিন্তু আর পরীক্ষা পিছাবে বলে এরকম আর কোনো আভাস পাওয়া যাচ্ছে না। অর্থাৎ তাদের ওয়েবসাইটে আমি যতবারই নক করেছি এখান থেকে আর কোনো নোটিশ আসছে না বা কোনো কিছুই আর এখানে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, আপডেট কোনো কিছুই আসছে না। তারা পূর্বে যে পরীক্ষার ডেট ঘোষণা করে রেখেছে ওই ডেটেই পরীক্ষা হবে, এটাই তারা কি করেছে বারবার করেছে। কিন্তু নতুন করে এই আন্দোলনের মুখে যে পরীক্ষা পিছাবে এরকম আর কোনো কিছুই কিন্তু হচ্ছে না। এবার দেখো যে এই আন্দোলনে যারা আন্দোলন করছে এবং আর একটা পক্ষ যারা আন্দোলন মানে চাচ্ছে না, অর্থাৎ তারা কি চাচ্ছে যে পরীক্ষাটা যথাসময় হয়ে যায়। যারা আন্দোলন করে পরীক্ষাটা পিছাতে চেয়েছিল তাদের যুক্তি ছিল যে আমরা গত বছর ফার্স্ট ইয়ারে ভালো করে ক্লাস করতে পারিনি, অর্থাৎ 24 সালে যে আন্দোলন হলো সে সময় তাদের অনেক সময়গুলো নষ্ট হয়েছে, তারপরে বন্যা হয়েছে সে সময় অনেক শিক্ষার্থী পড়ালেখা করতে পারে নাই। হ্যাঁ, তাদের সব কথাই যুক্তি ছিল। এবং কি সর্বশেষ করোনার যে প্রকট আকার ধারণ করেছে এতে করে তাদের পড়ালেখা বা স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, এ সময় যদি পরীক্ষা দেয় এটাও তাদের যুক্তি একটা ছিল আর কি, আবেদন ছিল। কিন্তু তারপরে একটা পক্ষ হঠাৎ করে আসলো যে তারা চায় যে সঠিক সময়ে পরীক্ষাটা হতে, এবং এদের যুক্তি কি এই বিষয়ে যদি আমি তোমাদের সাথে একটু শেয়ার করি, এরা বলছে অধিকাংশ স্টুডেন্টই বলছে যে আমার যে অফলাইনের স্টুডেন্ট আছে তারা বলছে যে স্যার যদি পরীক্ষা যদি দেরি করে হয় তাহলে আমাদের যে ইউনিভার্সিটি অ্যাডমিশন আছে তাহলে সেখানে তো আমাদের সমস্যা হবে। হ্যাঁ, তাদের কথা যে আমাদের পরীক্ষা যদি এক মাস যদি পিছিয়ে যায় তাহলে হয়তো বা এক মাস বা 2 মাস পিছিয়ে গেল, তাহলে আমাদের ইউনিভার্সিটি অ্যাডমিশন তো 1-2 মাস পিছিয়ে যাবে না, কারণ তারা তো পরীক্ষা তাদের সময় মতোই তারা পরীক্ষাটা নিয়ে নেবে। তাহলে আমরা যারা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাচ্ছি আমাদের তো সময় কম হয়ে যাবে এবং আমরা ভালোভাবে প্রিপারেশন নিতে পারবো না। এর জন্য তো আমরা তো ভালো একটা ইউনিভার্সিটিতে বা ভালো সাবজেক্টে চান্স নাও পেতে পারি। এটা তাদের কথা, তাদের পক্ষ থেকে এটাও কিন্তু যুক্তিকতা আছে, ঠিক আছে। তো সবকিছু মিলে যেটা হচ্ছে যে এই যে পরীক্ষাটা এক মাস পিছানো বা তারপরে আরেকটা দাবি ছিল যে এমসিকিউ এবং সিকিউ মিলে পাশ করা, তারপরে আরেকটা তাদের দাবি ছিল যে 33টা যে জরুরি নির্দেশনা সেগুলো আর কি উড্ড করে নেওয়া, ঠিক আছে, আগের নিয়মে পরীক্ষা নেওয়া। তো সবকিছুই ঠিক ছিল। যদি আন্দোলনটা যদি আরো যদি কিছুদিন যদি সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে যদি শান্তিপূর্ণ অবস্থান করে যদি তারা যদি করতো তাহলে কিন্তু হয়তোবা শিক্ষা বোর্ড একটা নতুন একটা ডিসিশন নিতে পারতো। কিন্তু যখনই এটা ভাগ হয়ে গেছে তখন কিন্তু আর কোনো নতুন ডিসিশন নেওয়ার মতন আর কোনো অবস্থায় নেই শিক্ষা বোর্ড। যার কারণেই কিন্তু সর্বশেষ আপডেট যেটা আমি পেলাম সেটা হলো যে তোমাদের পরীক্ষার যে রোল আছে সে রোলগুলো যে প্রিন্ট করে যে বিভিন্ন কেন্দ্রে পাঠানো হয় সেগুলো কিন্তু অলরেডি শুরু করেছে। অর্থাৎ শিক্ষা বোর্ড কিন্তু সর্বশেষ তাদের যে বক্তব্য 26শে জুন পরীক্ষা নিবে, এই চিন্তা চেতনা নিয়েই কিন্তু তারা সব কার্যক্রম কিন্তু কমপ্লিট করার দিকে অগ্রসর হচ্ছে। তাহলে দেখো এই আন্দোলন যে 10টা দিন করলো যারা, তারা এই 10টা দিন কি তাদের লস হয়ে গেল না? এখন যদি আবার যদি পরীক্ষা যদি পিছাইতো তাহলে হয়তোবা তারা একটু সুযোগ পেত, পড়ালেখার একটা সুযোগ পেত, কিন্তু এখন তো সেটাও হলো না। তাহলে এখন কি করবে? এখন আমি তোমাদের সবাইকে বলবো যেটা, সেটা হলো যে আন্দোলন যে কয়দিন তোমরা করেছো, এখন যেহেতু কোনো ই পাও নাই, ফল পাও নাই, এই জন্য আর পরীক্ষার প্রিপারেশনটা তোমরা নিতে থাকো। তোমরা দেরি না করে দ্রুত পরীক্ষার প্রিপারেশনটা নিতে থাকো। যদি 26 তারিখে পরীক্ষা যদি হয়েই যায় তাহলে তোমাদের তো অ্যাটেন্ড করতে হবে, তাই না? এর কারণে কি করতে হবে, তোমরা আবার পুনরায় পড়ালেখাটা শুরু করো এবং পরীক্ষা 26 তারিখে হচ্ছে এই চিন্তা চেতনা নিয়ে তোমরা আবার স্টাডিটা শুরু করে দাও। আপাতত এখন পড়ালেখাটা চালিয়ে যাও আর বেশি বেশি করে স্টাডি করো। যত দ্রুত সম্ভব exam টা হয়ে গেলে তারপরে তোমরা ইউনিভার্সিটির অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিতে পারবে। তো এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দেবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এরকম ইনফরমেটিভ শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. Allah Hafiz.